হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মোবাইল লাইব্রেরি অফিশিয়াল ভিডিও থেকে আমি চলে এসেছি একটা নতুন কালেকশন ভিডিও নিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। যারা সরাসরি আমাদের পেজ থেকে আমাদের অফিসিয়াল ভিডিও দেখতেছেন, ভিডিওর মধ্যে প্রাইস থাকবে একদম স্পেশাল প্রাইসে থাকবে প্রত্যেকটা ডিভাইস। তো যারা দেরি না করে আমাদের ভিডিও দেখতে চাচ্ছেন এবং ভিডিওতে আমাদের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা কালেক্ট করতে যাচ্ছেন আমাদের মোবাইল লাইব্রেরি থেকে, তো আজকে যারা সরাসরি আমাদের শপে আসবেন কালেক্ট করতে করার জন্য, কালকে ফ্রাইডে স্পেশাল উপলক্ষে সরাসরি আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো উত্তর বাড্ডা B T I premium shopping mall, lifted second floor, shop number three B. এবং যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার থেকে আসবে, আকাশ একটু বলে দাও কিভাবে কি নিতে হবে।
আমাদের ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে যোগাযোগ করে দুই হাজার চল্লিশ টাকা বুকিং করে হচ্ছে নিতে পারবেন। আমরা আজকে শুরু করব হচ্ছে Vivo X three hundred pro latest version.
এখন আমরা আজকে শুরু করবেন ভাই, ঠিক আছে? X three hundred pro latest version, হ্যাঁ, এটা
এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি একটি ইউনিট, মাত্র এক লক্ষ টাকায়।
মাত্র এক এক লক্ষ টাকায় Vivo X three hundred pro,
জি, এরপরে আছে ভাইয়া X three hundred।
Vivo X three hundred
জি ভাইয়া, এটার অফার প্রাইস মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভিভো এক্স থ্রি হান্ড্রেড।
এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এরপরে হচ্ছে Vivo X two hundred pro.
Vivo X two hundred pro, এটা আছে কত দিচ্ছেন ভাইয়া?
এটার অফার প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা।
স্টোরেজটা কত থাকছে?
এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি, না ষোলো এক টেরাবাইট,
ষোলো ওয়ান টেরাবাইট মাত্র পেয়ে যাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা। স্টেট এডিশন, স্যাটেলাইট এডিশন এটা। হ্যাঁ,
এরপরে নিয়ে আসলাম ভাইয়া X two hundred, জি ভাইয়া,
Vivo X two hundred. কোয়ান্টিটি আছে, কালার আছে, দেখে নিতে পারেন আমাদের
জি, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো পাঁচশো বারো জিবি, মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে ছাপ্পান্ন হাজার, চুয়ান্ন হাজার,
ছাপ্পান্ন আর চুয়ান্ন ভিভো এক্স টু হান্ড্রেড।
জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তারপর কি আছে আমাদের?
এরপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে Vivo X two hundred pro mini,
X two hundred pro mini
offer price মাত্র বাষট্টি হাজার টাকায়।
হ্যাঁ, তারপর
এরপরে পেয়ে যাচ্ছেন Vivo X hundred S pro,
X hundred S pro.
জি, মাত্র চুয়ান্ন হাজার টাকায়, ষোলো পাঁচশো বারো জিবি ভাইয়া। এরপরে আছে ভাইয়া Vivo X hundred S, বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পেয়ে যাচ্ছেন চৌচল্লিশ হাজার টাকায়।
X hundred S চৌচল্লিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র ছিচল্লিশ হাজার।
পাঁচশো বারো জিবি হলে কত থাকবে? ছিচল্লিশ হাজার টাকা।
জি ভাই।
আর
এরপরে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড এস, X hundred
না X hundred, পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন জিবি
মাত্র বিয়াল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার, জি এরপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আকোয়াস,
বিয়াল্লিশ হাজার চৌচল্লিশ হাজার টাকা না? ঠিক আছে। এরপরে আকোয়াস, এটা কি আর এইট প্রো?
জি, আর এইট প্রো। এটার অফার, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
একটা ডিসকাউন্ট দিয়ে দেন এটাতে, যান আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার,
এরপরে কি থাকতেছে?
এরপরে থাকতেছে ভাইয়া মিজু টোয়েন্টি ওয়ান প্রো ভাইয়া, এটা হচ্ছে বারোশো ছাপ্পান্ন Snapdragon eight gen two, eight gen three, eight gen three processor। এটার অফার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, জি ভাই।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এরপরে পেয়ে যাচ্ছেন M I eleven ultra.
M I eleven ultra, M I eleven ultra মানে কিন্তু দারুণ কিছু। পিছনে display hundred twenty X zoom, Snapdragon processor, বারো দুশো ছাপ্পান্ন জিবির গ্লোবাল একটা ভার্সন। অফার প্রাইস কত থাকবে?
অফার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
জি ভাই, যান আরো এক হাজার কম, মাত্র উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকায় পাচ্ছি।
জি ভাই।
আচ্ছা,
এরপরে পেয়ে যাচ্ছেন ভাইয়া লাক্সারিয়াস ফোন, ছয় লাখ টাকার ফোন ভাইয়া, এক টাইমের।
Wow, কি বলেন না, আসলে এগুলো তো লুকিং লাক্সারিয়াস।
জি।
এগুলো কিন্তু চায়না সবচেয়ে স্পেশাল একটা ডিভাইস ছিল।
এটা হচ্ছে M four.
M four,
এটার অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা করে না?
জি ভাইয়া।
আসলে দিবেন তো ভাই? লাখ টাকা তেরো হাজার টাকা।
জি, জি ভাইয়া।
এরপরে কি?
এরপরে আছে ভাই M four,
M five,
M five, হ্যাঁ এম ফাইভ।
এম ফাইভ এগুলো কত থাকবে?
এটার অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। এটা পিছনে একটা ডিসপ্লে আছে।
জি ভাইয়া, জি।
পিছনে একটা ডিসপ্লে আছে, এটাতে আপনি কল ধরা, মেসেজ, নোটিফিকেশন সবকিছু ইউজ করতে পারবেন। এটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র পনেরো হাজার টাকা করে।
এরপর আছে ভাই special edition M six।
special M six.
জি ভাইয়া।
এটা হলো এইট এইট ফোর এইট এর এম সিক্স, দুইশো ছাপ্পান্ন জিবির একটা স্টোরেজের সাথে পাচ্ছেন। এটা আজকে অফার প্রাইস কত থাকবে?
মাত্র ত্রিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকা।
জি ভাইয়া।
তারপরে
এরপরে পেয়ে যাচ্ছেন ভাই Black Shark two,
Black Shark Xiaomi Black Shark two, চমৎকার ব্যাক লাইট সহ, পিছনে লাইটও আছে, গেমিং।
গেমিং ফোন ভাইয়া। লো বাজেটের মধ্যে যাদের গেমিং ফোন দরকার তারা দেখতে পারেন ভাইয়া, মাত্র আঠারো হাজার টাকা স্পেশাল অফার।
আঠারো হাজার টাকা করে, কি বলেন ভাই?
জি ভাই।
এই গেমিং ফোন পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা।
এরপরে আছে ভাই Pixel seven Pro.
Pixel seven Pro বারো একশো আঠাশ জিবি এটা কত থাকবে আজকে?
জি, এটা মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন?
জি ভাইয়া।
কি বলেন ভাই? তারপরে কি থাকবে?
এরপরে থাকবে ভাই Nubia Z seventy ultra.
Nubia Z seventy ultra,
বারো দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো পাঁচশো বারো জিবি, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন সত্তর হাজার বাহাত্তর হাজার টাকায়।
সত্তর বাহাত্তর?
জি ভাইয়া।
ভাই একটা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
যান দিয়ে দিলাম।
এটা হলো বাষট্টি দিয়ে দেন আর চৌষট্টি দিয়ে দেন।
যান বাষট্টি হাজার চৌষট্টি হাজার ভাইয়া।
বাষট্টি চৌষট্টি। এগুলো বারো দুশো ছাপ্পান্ন জিবির একটা ইউনিট, এইট জেন এলিটের একটা ফোন, অফার প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা।
এরপরে পেয়ে যাচ্ছেন ভাইয়া
কালার আছে না, ব্ল্যাক কালারও আছে, ওইদিকে ইয়েলো কালারও আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন ভাই Z sixty ultra.
Z sixty ultra, এটা হলো বারো দুশো ছাপ্পান্ন ইউনিট, অফার প্রাইস কত থাকবে?
জি ভাই। জি ভাই। মাত্র বাউন্ন হাজার টাকায়।
মাত্র বাউন্ন হাজার টাকা।
জি ভাইয়া। এরপরে পেয়ে গেলাম ভাই আরেকটা Red Magic nine S Pro, gaming একটা device.
Nine S Pro প্লাস, এইট জেন থ্রি একটা না?
জি ভাই। জি ভাই। ষোলো পাঁচশো বারো জিবি একটা ইউনিট।
ষোলো পাঁচশো বারো জিবি কত থাকবে আজকে?
এটার অফার প্রাইস মাত্র তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা। এদিকে তো মনে হয় ইয়ে ফ্যান।
জি ভাইয়া, কুলিং ফ্যান।
মাত্র কত?
মাত্র তেষট্টি হাজার টাকায়।
তেষট্টি হাজার টাকা।
এরপরে পেয়ে যাচ্ছেন ভাইয়া, দেখেন এটা কি।
এটা হলো তো Xiaomi fourteen Pro।
জি ভাইয়া।
Quad curve display, Snapdragon eight Gen three একটা প্রসেসর, চমৎকার ক্যামেরা লেন্সের সাথে লাইকা লেন্স। অফার প্রাইস কত থাকবে?
মাত্র ছেচল্লিশ হাজার টাকায়।
ছেচল্লিশ হাজার টাকা।
জি ভাইয়া।
ওটা পঁয়তাল্লিশ করে দেন।
যান পঁয়তাল্লিশ হাজার করে দিলাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে আছে হচ্ছে ভাইয়া fifteen.
এরপরে থাকবে হলো Xiaomi fifteen, এটা হলো ষোলো পাঁচশো বারো জিবি এবং বারো দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট, বক্স সহ বক্স ছাড়া ইউনিটও আসতেছে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
আজকে অফার প্রাইস কত থাকবে Xiaomi fifteen?
এটা আপনি বলেন ভাই।
আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকা এবং বান্ন হাজার টাকা।
জি ভাই, পঞ্চাশ হাজার মাত্র আর মাত্র বান্ন হাজার।
কত কত থাকবে? পঞ্চাশ বান্ন হাজার টাকা Xiaomi fifteen পেয়ে যাচ্ছে।
এরপরে পেয়ে যাচ্ছেন ভাইয়া একদম হ্যান্ডি একটা ফোন ভাইয়া, হোয়াইট কালার,
Xiaomi fifteen, এটা এটা হ্যান্ডি, পাঁচ হাজার চারশো এমএএইচ এর ব্যাটারি, এইট জেন এলিটের একটা প্রসেসর, অফার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এরপরে কি থাকবে এটা?
Honor six Pro ভাইয়া,
Honor Magic six Pro hundred X zoom, Snapdragon eight Gen three, ষোলো পাঁচশো বারো জিবির একটা ইউনিট, অফার প্রাইস আজকে কত থাকবে?
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। চমৎকার ইউনিট, চমৎকার কন্ডিশন আছে।
এরপরে আছে ভাইয়া Honor seven Pro, Magic seven Pro,
Honor Magic seven Pro ষোলো পাঁচশো বারো জিবির ইউনিট, ব্ল্যাক এডিশন বলা যায়। আজকে অফার প্রাইস দিয়ে দেন কত ভাই?
এটা আপনি দেন ভাই।
সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা পেয়ে যাবেন এটা। এরপরে থাকবে হলো iPhone thirteen Pro, এটা হলো একশো আঠাশ জিবি ইউএস এর ভার্সন, আজকে অফার প্রাইস কত থাকবে এটা?
আচ্ছা, iPhone thirteen Pro মাত্র বাউন্ন হাজার টাকা।
মাত্র বান্ন হাজার টাকা। আচ্ছা, এরপরে হলো
এরপর আছে ভাই Samsung S twenty one plus, এটা অফার প্রাইস মাত্র তেইশ হাজার টাকায়।
Samsung S twenty one plus, কত থাকবে আজকে? মাত্র তেইশ হাজার টাকা Samsung S twenty one plus, আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
এরপরে আছে ভাই এটা দেখছেন Samsung A fifty four ভাইয়া।
এটা হলো Samsung A fifty, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, লং ডে ব্যাটারির জন্য এটা কত থাকবে আজকে?
জি ভাইয়া, এটা এক শুধুমাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই? এটা ট্যাব আনছেন নাকি?
এরপরে দেখবো হচ্ছে, জি ভাই, জি ভাই, এটা হচ্ছে Xiaomi Pad six Pro।
ট্যাব, ওরে বাবা, এটা কি Xiaomi Pad six Pro, আট দুইশো ছাপ্পান্ন জিবি ইউনিট, এটা তো অনেক টাকা দাম ভাই, মার্কেটে দেখলাম সত্তর বাহাত্তর হাজার টাকা দাম, আজকে কত দিতেছেন?
জি ভাই, এটা আমরা মাত্র অফার পাইছি মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা দিয়ে দিতেছেন, কি কর ভাই?
জি ভাইয়া, জি ভাই।
মাত্র বত্রিশ হাজার টাকা ট্যাব সিক্স প্রো পাই যাচ্ছে।
এরপরে আছে ভাই X two hundred Pro, box charger সহ ভাইয়া।
X two hundred Pro box charger সহ আনছেন, ওরে বাবা, চমৎকার কালেকশন তো আমাদের।
জি ভাই, জি ভাই, এটা মাত্র সত্তর হাজার আর বাহাত্তর হাজার টাকায়।
আজকে কত থাকবে এটা? সত্তর হাজার টাকা পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকা।
জি ভাই।
X two hundred Pro.
এরপরে আছে হচ্ছে Meizu twenty Pro,
Meizu twenty Pro বারো দুশো ছাপ্পান্ন GB, eight gen এইট জেন টু এর একটা প্রসেসর, কত থাকবে আজকে এটা?
box charger সহ, এটা মাত্র তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা বক্স চার্জার সহ একটা ইউনিট পাবেন। এরপর কি থাকবে?
এরপরে আছে হচ্ছে ভাই Honor five Pro, black colour,
Honor Magic five Pro black edition, চমৎকার কন্ডিশন আছে, বক্স চার্জার সহ কত থাকবে আজকে?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি ইউনিট।
এরপরে আছে ভাই Honor eight, box charger সহ,
Honor Magic eight ষোলো পাঁচশো বারো জিবি, নতুন একটা এইট জেন এলিট ফাইভ এর একটা প্রসেসর, স্পেশাল একটা এডিশন, অফার প্রাইস কত থাকবে?
মাত্র বাহাত্তর হাজার টাকায়।
মাত্র বাহাত্তর হাজার টাকা।
জি ভাই।
কি বলেন ভাই? তারপরে
এরপরে ভাইয়া দেখেন তো এটা কি?
এটা তো এস টোয়েন্টি ফাইভ আলট্রা, যারা আসলে একটু কম বাজেটের মধ্যে স্যামসাং এস টোয়েন্টি ফাইভ এর আলট্রা ফিল চাইছেন তারা কিন্তু পাবেন Amos S twenty five ultra.
জি ভাইয়া,
এটা হলো আপনার ছয় একশো আঠাশ জিবি এস পেন সহ, অফার প্রাইস কত থাকবে?
মাত্র আট হাজার টাকা ভাইয়া।
মাত্র আট হাজার টাকা।
জি
তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলতে পারেন যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য। শুধুমাত্র আমাদের মোবাইল লাইব্রেরি। এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আমরা আজকে শেষ করতেছি আমাদের আজকের ভিডিও।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।